দুর্গাপুরে অনুষ্ঠিত হয়েছিল মা দুর্গার কার্নিভেল। তো সেই উপলক্ষে নানা মানুষ নানা রূপে সজ্জিত হয়েছিল। দুর্গাপুরে বেশ নামকরা যেগুলো বড় বড় পুজো হয়েছিল তাদের মধ্যে কিছু ঠাকুর এখানে কার্নিভেলে অংশগ্রহণ করেছিল। এই কার্নিভেলে অংশগ্রহণ করার জন্য কিছু মানুষ নানা রকমের পোশাকে সজ্জিত হয়েছিল, দেখে খুব অপূর্ব লাগছিল। আর এই কার্নিভেলের উদ্বোধনের জন্য এসেছিল শত্রুঘ্ন সিনহা এবং মদন মিত্র। কার্নিভেল শুরু করার আগে দুর্গাপুরে চিত্রালয় মাঠে সমস্ত ঠাকুরগুলোকে আনা হয়েছিল। আর এই ঠাকুরগুলোকে বড় বড় গাড়ির ওপর রাখা হয়েছিল। আর যে গাড়ির ওপর রাখা হয়েছিল সেই গাড়িগুলোকে সুন্দরভাবে সাজানো হচ্ছিল। চলুন এই সমস্ত ঠাকুরগুলোকে আমার সাথে সাথে আপনারাও একটু ঘুরে দেখুন। এই পুজো 4 দিন আমরা খুব আনন্দে কাটালাম। আবার একটা বছরের অপেক্ষা, মা আসবে আবার আমাদের ঘরে। মা আমাদের ছেড়ে নিজের ঘরের দিকে যাচ্ছেন, তাই মনটাও খুব খারাপ ছিল। দুর্গাপুরের কিছু কিছু ঠাকুর এই কার্নিভেলে অংশগ্রহণ করেছিল। এটাকে কিছুক্ষণ ঘুরে দেখার পর আমরা যেখানে কার্নিভেল শুরু হবে ওখানে যাব।
ওই মাঠ থেকে বেরিয়ে আসার পর একটা জায়গায় আমরা গাড়ি পার্কিং করে, আর কার্নিভেলটা শুরু হওয়ার টাইম ছিল দুপুর 3টে থেকে, আর আমরা একটু আগে আগেই এসেছিলাম, তাই প্রথম রোতেই আমরা জায়গা পেয়েছিলাম। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারগুলো পাতা হচ্ছে জনসাধারণের জন্য। আর এই কার্নিভেলটা উদ্বোধন করতে এসেছিলেন শত্রুঘ্ন সিনহা এবং মদন মিত্র, আর তাদের ভাষণ হচ্ছিল ওই মঞ্চের মধ্যে। আর ভাষণ শেষ হবার পর উনি পথপ্রদর্শনে বেরিয়েছিলেন। আর আমরা যেহেতু সামনের রোতেই বসেছিলাম, তাই ভালোভাবে এগুলো দেখতে পাচ্ছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি আর বড় করছি না, আবার আমি এই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে চলে আসব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।